হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গদখালী যশোরে ফুলের রাজ্যে। তো এখানে নতুন একটা পার্ক 2025 সালে উদ্বোধন হয়েছে, new Bhai Bhai Miracle Garden Park. এখানে 40 টাকার বিনিময়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করার পর আপনাদের প্রথমেই লাভ গেট পড়বে। এটা খুব সুন্দর এবং এমন গেট 3 স্তরে 3টা করা আছে। তো আপনারা এখানে আসলে অনেক মজা পাবেন এবং এনজয় করতে পারবেন এবং প্রকৃতির মাঝে ফুলের রাজ্যে হারিয়ে যেতে পারবেন। আসলে এই পার্কের মালিক তিনি দুবাই থাকেন। দুবাই একটা পার্ক আছে, সেই পার্কের নামও মিরাক্কেল পার্ক, তার আদলে এটা করা। দেখেন একটা ভাস্কর্য করা আছে এবং কৃত্রিম দুই পাশে দুইটা ঝর্ণা আছে এবং একটা পানির ঝিরির মতন পড়তেছে। দেখেন আপনারা, এটাও অনেক সুন্দর করছে। এছাড়াও এখানে মনে করেন আপনারা নান্দনিক অনেক কিছু পারবেন। যারা পিকনিকে আসেন তাদের জন্য আলাদাভাবে এখানে জায়গা আছে এবং বিভিন্ন ফলের আদলে করা বসার স্থান পর্যটকদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা এখানে আসলে এগুলো দেখতে পারবেন। এটা 2025 সালে উদ্বোধন করা হয়েছে এবং জায়গাটা অনেক সুন্দর। তো আপনারা যারা 2025-এ আসতে চাচ্ছেন তারা আসতে পারেন এবং অবশ্যই নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেন পার্কে আপনারা ভিজিট করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।